নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আজ আমি কাঁচা আম দিয়ে আইসক্রিম বানাবো। আর দেখে নিন কিভাবে আইসক্রিমটা বানানো হয়। আর এটা খেতে সত্যি খুব সুন্দর আর খুব সহজেই হয়ে যায়, আর এটা খাওয়া খুব উপকার। আর কাঁচা আম থাকতে থাকতে আপনারা অবশ্যই এই কাঁচা আমের আইসক্রিম বানিয়ে নেবেন। আমি এখানে দেখুন কোনো রকম কালার ছাড়াই এই আইসক্রিম কিন্তু বানিয়ে নিয়েছি। আইসক্রিম বানানোর জন্য আমি এখানে প্রথমে দুটো আম নিয়েছি, আর এই দুটো আম দিয়ে আইসক্রিম বানাবো আমি। কড়াইতে জল নিয়ে তারপর আমগুলো দিয়ে আমগুলো ভালোভাবে সেদ্ধ করে নেব, যতক্ষণ না পর্যন্ত ভালোভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে। আর টাইমটা বলছি না, কারণ আম কিন্তু সবসময় সব আম সেদ্ধ হতে একই রকম টাইম লাগে না। আমি কিছুক্ষণ পর ফিরে এলাম, তো আমটা একটু চেক করে দেখে নেব যে সেদ্ধ হয়েছে কি হয়নি, এভাবে দেখে নিতে হবে। আর আম খুব ভালোভাবে সেদ্ধ করে নেবেন আপনারা। আর আমের এই জলটা এটাও আমি ফেলবো না। আর আমগুলো তুলে নিচ্ছি একটু অন্য পাত্রে, একটু ঠান্ডা করে নেব যাতে হাত দেওয়া যায়। তো প্রথমে এখানে তুলে নিলাম। আর এবার আমের যে খোসাটা আছে সেটা ছাড়িয়ে নেব কিছুক্ষণ ঠান্ডা হওয়ার পর। আর আম থেকে ভেতরে যে পাল্পটা আছে বা আমের যে শাঁসটা আছে সেটা বের করে নেব। তো আপনারা চাইলে এখানে হাত দিয়েও করতে পারেন, নয়তো একটা কোনো চামচ নিয়েও করতে পারেন। আর এটা খুব সহজেই খুব তাড়াতাড়ি হয়ে যায়, বেশি সময় লাগে না। দেখুন আমি এভাবে বের করে নিচ্ছি, আপনারা চাইলে হাত দিয়েও করতে পারেন, আপনাদের যেটা ভালো লাগবে সেইভাবে করে নেবেন। আর পুরোটাই আমি এরকমভাবে ভালো করে বের করে নেব। আর এর সাথেও আমি কিছু জিনিস দেবো, যেমন এখানে পুদিনা পাতা নিয়েছি কিছু পরিমাণ, এখানে বিট লবণ আছে আর চিনি আছে। চিনিটা আপনারা চাইলে গুঁড়ো করেও নিতে পারেন। তো প্রথমে একটা মিক্সির বড় জারে আমি আমের পাল্পটা দিয়ে নেব আর চিনিটা দিয়ে নেব। চিনিটার দানাটা অনেকটা সরু ছিল, তার জন্য আমি গুঁড়ো করলাম না। এবার বিট লবণ দিয়ে নেব আর যে পুদিনা পাতাগুলো নিয়েছিলাম সেগুলো দিয়ে নেব। তারপর আমের যে জলটা ছিল আম সেদ্ধ, সেই জলটা দিয়ে নেব। তো প্রথমে একটু জল দিয়ে ব্লেন্ড করে নেব, তারপর জল দরকার হলে জল দিয়ে নেব। তো ঠিক এরকম রেখেছি ঘনত্বটা, দেখুন দেখে বুঝতে পারছেন। এবার আমি একটা মোল্ড নিয়েছি আইসক্রিম বানানোর জন্য। এটা আপনারা কফি কাপ দিয়েও বানিয়ে নিতে পারবেন, কিংবা আপনাদের বাড়িতে যেরকম মোল্ড আছে সেটা দিয়েও বানিয়ে নিতে পারবেন। তো আমি একটা একটা করে দিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তো প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশের বেলটা প্রেস করে অল করে রাখবেন, তাহলে নিত্য নতুন রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। নতুন বন্ধুরা, ভিডিওটা একটুও যদি ভালো লাগে তো প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এই অনুরোধ রইল। আর যদি একটু বেশি ভালো লাগে তো প্রিয়জনদের মধ্যে শেয়ার করে নেবেন।
তো আমি যে পাল্পটা বানিয়েছিলাম বা আমি যেটা বানালাম পেস্ট আমের, তো এটা আমার 4টে আম মানে 4টে মোল্ড পুরোপুরি ভরেছে আর একটু বেঁচে ছিল। তো সেটা দিয়েও আমি আইসক্রিম বানিয়েছিলাম। আর প্রথমে দেখাইনি, জানি না হবে কি হবে না, কারণ আমের যে জলটা বেঁচেছিল আম সেদ্ধর, সেটা আমি আর একটু চিনি বিট লবণ দিয়ে ভালোভাবে গুলে নিয়ে আর ওটা আইসক্রিম বানিয়েছিলাম। তো ওটা খুব সুন্দর আইসক্রিম হয়েছিল। এবার আমি আইসক্রিমের কাঠিগুলো লাগিয়ে দিচ্ছি। এখানে অ্যালুমিনিয়াম ফয়েল ব্যবহার করে আইসক্রিম যে স্টিক পাওয়া যায় সেটাও ব্যবহার করতে পারেন আপনারা। তো আমি এটা মোটামুটি 7-8 ঘন্টা ফ্রিজে রেখেছিলাম, তারপর ফিরে এলাম। দেখুন, আপনারা চাইলে পুরো রাত রেখে দিতে পারেন। আর এরপর যে আইসক্রিমটা বের করলাম, দেখুন কালারটা একটু চেঞ্জ আছে। এই আইসক্রিমটা আমি ওই যে জলটা ব্যবহার করেছিলাম, মানে আমি যে পেস্ট বানিয়েছিলাম সেটা কম, পরিমাণটা কম ছিল, তার জন্য জল দিয়ে করেছিলাম। তো এটা খেতে খুব সুন্দর হয়েছিল, আমি ভাবতেই পারিনি যে এত সুন্দর এটা টেস্ট হবে। কাঁচা আম থাকতে থাকতে আপনারা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে নেবেন আর আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজ তাহলে আসছি, পরে একটা নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.